আপনার iPhone-এ এমন কিছু গোপন কোড আছে যেগুলো ব্যবহার করলে আপনি পেতে পারেন একদম নতুন অভিজ্ঞতা। কল ফরওয়ার্ডিং থেকে শুরু করে আইএমইআই নম্বর খুঁজে বের করা, এমনকি আপনার নেটওয়ার্ক সিগন্যালের প্রকৃত মান যাচাই করা সবই সম্ভব আপনার iPhone-এর এই গোপন টিপসগুলো দিয়ে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো এমন সাতটি iPhone-এর কোড যা প্রতিটি আইফোন ব্যবহারকারীদের জানা উচিত। তাহলে দেরি না করে চলুন জেনে নেওয়া যাক এই দুর্দান্ত টিপসগুলো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কোডই আপনাকে সাহায্য করবে আপনার আইফোন আরও ভালোভাবে ব্যবহার করতে। আপনি চাইলে আপনার iPhone-এ কল স্ট্যাটাস অপশনটি চালু করতে পারেন। এটি চালু করার জন্য প্রথমে ডায়াল প্যাড অপশনের মধ্যে চলে আসবেন। এরপরে ডায়াল প্যাডে এসে আমি যে কোডটি লিখছি আপনারা এই কোডটি লিখবেন। লেখার পরে কল বাটনে ট্যাপ করবেন, তাহলেই কল ওয়েটিং স্ট্যাটাস অপশনটি এখানে অন হয়ে যাবে, অর্থাৎ অ্যাক্টিভ হয়ে যাবে। আবার আপনি যদি এটা ডিঅ্যাক্টিভ করতে চান তাহলে আরেকটা কোড এখানে লিখতে হবে। তো আমি আপনাদের সেই কোডগুলো এখানে লিখে দিচ্ছি। এই কোডটি লিখলে কল ওয়েটিং স্ট্যাটাস অপশনটি ডিঅ্যাক্টিভ করতে পারবেন। তো কোডটি লিখে কল বাটনে প্রেস করবেন, তাহলে আপনার কল ওয়েটিং স্ট্যাটাস অপশনটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। এমনকি আপনারা চাইলে চেক করতে পারবেন আপনার iPhone-এ কল ওয়েটিং স্ট্যাটাস অপশনটি ইনাবল আছে কিনা। তো এটার জন্য আপনারা এই কোডটি লিখবেন। এই কোডটি লিখে ডায়াল বাটনে ট্যাপ করলে দেখতে পারবেন কল ওয়েটিং স্ট্যাটাস অপশনটি আপনার iPhone-এ চালু আছে কিনা। এটি বিশেষভাবে কাজে লাগবে যখন আপনি কারোর সাথে কথা বলা অবস্থায় থাকবেন। এই অবস্থায় যখন কেউ আপনাকে কল দিবে তখন আপনি নোটিফিকেশান পাবেন যে আপনাকে এই নাম্বার থেকে কল দিয়েছেন। তো পরবর্তীতে আপনি সেই নাম্বারে চাইলে ব্যাক করতে পারবেন। আপনার আইফোন হারিয়ে গেলে অথবা চুরি হয়ে গেলে আইএমইআই নাম্বার ব্যবহার করে সেটিকে খুঁজে বের করতে পারবেন। তো এই আইএমইআই নম্বরটি পেতে প্রথমে ডায়াল অপশনের মধ্যে চলে আসবেন। এরপরে এখানে এসে আমি যেই কোডটি লিখে দিচ্ছি আপনারা সেই কোডটি এখানে লিখে দিবেন। লেখার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার iPhone-এর আইএমইআই নাম্বারটি এখানে চলে আসছে। পনেরো থেকে সতেরো ডিজিটের এই নম্বরটি আপনার iPhone-এর হার্ডওয়্যারের আইডেন্টিটির পরিচায়ক। অর্থাৎ আপনার iPhone-টি যদি হারিয়ে যায়, আপনি থানায় জিডি করতে গেলেও আপনার iPhone-এর আইএমইআই নম্বরটি কিন্তু অত্যন্ত জরুরি। অর্থাৎ আইএমইআই নম্বর ছাড়া কিন্তু আপনার হারিয়ে যাওয়া ফোন কখনো উদ্ধার করতে পারবেন না। তাই আপনারা এই ইন্টারফেসের একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন পরবর্তীতে জরুরি মুহূর্তে ব্যবহারের জন্য। আপনি যদি বিরক্তিকর কল এড়াতে চান, অর্থাৎ টেলিমার্কেটিং কলগুলো এড়াতে চান, তবে কল ব্যারিং ফিচারটি ব্যবহার করতে পারেন। তো এই ফিচারটি চালু করার জন্য প্রথমে ডায়াল প্যাড অপশনের মধ্যে চলে আসবেন। এখানে এসে প্রথমেই এই কোডটি লিখবেন। এরপরে আপনার যে সিমটি ইউজ করছেন সেই সিমের একটা পিন নম্বর আছে, সেই পিন নম্বরটি আপনাদেরকে এখানে বসিয়ে দিতে হবে। তো এবার আমি আপনাদেরকে বলি যে পিন নম্বরটি আপনারা কোথায় খুঁজে পাবেন। তো আপনি যে সিমটি ইউজ করছেন সেই সিমটি কেনার সময় আপনি যে প্যাকেট পেয়েছিলেন সেই প্যাকেটের মধ্যে প্লাস্টিকের তৈরি বোর্ডটার মধ্যে যেখানে আপনার সিমটি যুক্ত করা থাকে সেখানে গেলে আপনারা পিন নম্বর পেয়ে যাবেন। তো এই পিন নম্বরগুলো আপনাদেরকে এখান থেকে নিয়ে বসিয়ে দিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমার pin number one two three four দেওয়া আছে। তো আমি এখানে ওয়ান টু থ্রি ফোর বসিয়ে দিলাম। এরপরে আপনার পিন নম্বর বসানো হয়ে গেলে আপনি এখানে শেষে এসে হ্যাশ বসিয়ে দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন যে এই ফিচারটি চালু করার জন্য, অর্থাৎ কল বেয়ারিং ফিচারটি ইনাবল করার জন্য আপনাদেরকে কোডটি কিভাবে টাইপ করতে হবে। এরপরে আপনাদের কোডটি টাইপ করা হয়ে গেলে কল বাটনে প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কল বেয়ারিং ফিচারটি এখানে ইনাবল হয়ে যাবে। এরপরে আপনারা চাইলে এটি ডিসেবল করতে পারবেন। তো ডিসেবল করার জন্য আপনাদের এই কোডটি ব্যবহার করতে হবে। এরপরে আপনাদের এখানে যে কোড ছিল, অর্থাৎ আপনার পিন নম্বরটা যেটা ছিল, সিমের পিন নম্বর যেটা ছিল সেটা বসিয়ে দিবেন। অর্থাৎ কল বেয়ারিং ফিচারটি ডিসেবল করার জন্য আপনাকে এই কোডটি ইউজ করতে হবে। এরপরে আপনি স্বাভাবিকভাবে কল বাটনে ট্যাপ করবেন, তাহলে আপনার কল বেয়ারিং ফিচারটি ডিসেবল হয়ে যাবে। আপনার ইনকামিং কলগুলোকে অন্য নাম্বারে পাঠাতে পারেন। অর্থাৎ আপনি যে সিমটি ইউজ করছেন বা আপনি যে মোবাইলটি ইউজ করছেন, আপনার সেই মোবাইলে যদি কেউ কল দিয়ে থাকে তাহলে আপনার সেট করা মোবাইল নাম্বারে অটোমেটিকভাবে কলটি ফরওয়ার্ড হয়ে যাবে। তো সেই সিস্টেমও আপনি iPhone এ চালু করতে পারবেন। তো এই ফিচারটি ইনাবল করার জন্য প্রথমে ডায়াল প্যাড অপশনের মধ্যে চলে যাবেন। এরপরে আমি এখানে যে কোডটি লিখছি আপনারা সেই কোডটি লিখবেন। এরপরে আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনি যে নাম্বারে কলটি ফরওয়ার্ড করতে যাচ্ছেন বা ট্রান্সফার করতে যাচ্ছেন সেই নম্বরটি আপনাদের এখানে লিখে দিতে হবে। তো ধরুন আমি এখানে একটা এগারো সংখ্যার নাম্বার দিয়ে দিলাম। এইভাবে আপনাদের নাম্বারটা যখন দেওয়া হবে, দেওয়ার পর আপনারা এইভাবে এটা ক্লোজ করে দিবেন। এরপরে আপনারা ডায়াল বাটনে ট্যাপ করলেই কল ফরওয়ার্ডিং ফিচারটি চালু হয়ে যাবে। অর্থাৎ এরপর থেকে আপনাকে যখন এই নাম্বারে কেউ কল দিবে তখন আপনি এখানে যেই ফোন নম্বরটি সেট করেছেন সেই ফোন নম্বরে অটোমেটিকভাবে কলটি ফরওয়ার্ড হয়ে যাবে। তো এবার আপনারা এটা কিভাবে ডিসেবল করবেন, ডিসেবল করার জন্য সেমভাবে আপনাদের এই কোডটি লিখতে হবে। অর্থাৎ প্রথমেই স্টার টু ওয়ান লিখে আপনার ফোন নম্বরটি বসিয়ে শেষে হ্যাশ দিয়ে ক্লোজ করে দিবেন। এরপরে আপনারা সেটা ডায়াল বাটনে প্রেস করলেই অটোমেটিকভাবে কল ফরওয়ার্ডিং ফিচারটি বন্ধ হয়ে যাবে। এবার আসি আপনাদের এই ফিচারটি অন থাকলে কিভাবে চেক করবেন। তো এইটার জন্য আপনারা এই কোডটি লিখবেন যে আপনার iPhone এ কল ফরওয়ার্ডিং ফিচারটি অন আছে কিনা সেটা আপনারা এখানে খুব সহজে বুঝতে পারবেন। এই কোডটি লেখার পর কল বাটনে ট্যাপ করলে দেখতে পারবেন যে আপনার কল ফরওয়ার্ডিং ফিচারটি এখানে অন আছে কিনা। কল ফরওয়ার্ডিং ফিচারটি খুবই কার্যকর যখন আপনি নির্দিষ্ট সময়ের জন্য আপনার ফোন ব্যবহার করতে পারছেন না। আপনার iPhone এর লিগ্যাল অ্যান্ড রেগুলারিটি ডিটেলস খুব দ্রুত চেক করতে পারবেন। তো এটার জন্য প্রথমে ডায়াল প্যাড অপশনের মধ্যে চলে আসবেন। এরপরে এখানে এসে আমি যে কোডটি লিখছি আপনারা সেমভাবে সেই কোডটি লিখবেন। কোডটি লেখার পর ডায়াল বাটনে প্রেস করবেন, তাহলে দেখতে পারবেন আপনার লিগ্যাল অ্যান্ড রেগুলারিটি তথ্যগুলো পেয়ে যাবেন। এখানে আপনি আপনার iPhone এর আরএফ এক্সপোজার, ওয়ারেন্টি এবং সাথে আরও অন্যান্য তথ্যগুলো পেয়ে যাবেন।
যদি কেউ আপনাকে কল করে এবং তাদের নম্বর না দেখায় তাহলে এটি সিএলআইপি অর্থাৎ কল লাইন প্রেজেন্টেশন সার্ভিসের সমস্যার কারণে হতে পারে। তো আপনি চাইলে দেখতে পারেন কল লাইন প্রেজেন্টেশন ফিচারটি আপনার iPhone এ চালু আছে কিনা। এটার জন্য প্রথমে ডায়াল প্যাড অপশনের মধ্যে চলে যাবেন। এরপরে এখানে আমি যে কোডটি লিখছি আপনারা সেমভাবে এই কোডটি লিখে দিবেন। এরপরে আপনাদের কোডটি লেখা হয়ে গেলে ডায়াল বাটনে ট্যাপ করবেন, তাহলে আপনারা দেখতে পারবেন কল লাইন প্রেজেন্টেশন অপশনটি আপনার iPhone এ চালু আছে কিনা। আপনারা চাইলে আপনার iPhone এর আসল সিগন্যাল স্ট্রেংথ জানতে পারেন। তো এটার জন্য প্রথমে ডায়াল প্যাড অপশনের মধ্যে চলে আসবেন। এরপরে আমি এখানে যে কোডটি লিখছি আপনারা সেমভাবে এই কোডটি লিখে দিবেন। আপনাদের এই কোডটি লেখা হয়ে গেলে ডায়াল বাটনে প্রেস করবেন, তাহলে আপনার ফিল্ড টেস্ট মোড চালু হয়ে যাবে। এখানে আপনি আপনার iPhone এর সিগন্যাল সম্পর্কিত সব ধরনের ডিটেলস পেয়ে যাবেন। এই কোডগুলো কি আপনার জানা ছিল? যদি না হয়ে থাকে তাহলে কোন কোডটি আপনার সবথেকে কাজে লেগেছে অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না।